স্টার্ট।
হ্যাঁ, শুধু মাঝখানেরটা উঠে থাকবে, তাই তো?
হ্যাঁ
মাঝখানেরটা উঠে থাকবে, তাই তো?
হ্যাঁ, এই করতে করতে ও বেরিয়ে যাওয়ার পর বসবো।
না, আমি বলছি ঠিক আছে, বুঝতে
আর কি জিনিসটা কি বুঝতে পারলাম না, কি বললো কি মাঝখানটা? ও আচ্ছা, ফোনের, বুঝতে পারলাম। जादू है नशा है मदहोशिया, तुझको भुला के अब जाऊं कहाँ, देखती है जिस तरह से तेरी नजरें मुझे, मैं खुद को छुपाऊं कहाँ, जादू है नशा है मदहोशिया।
থাক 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 থাক।
ভালো হয়নি গানটা, প্লিজ ছাড়বে না।
তারপর তারপর
এই তারপর তো আরো চাপ, মুখস্থ নেই
অসাধারণ, দারুণ।
ভুলে গেছি।
একদম ভুল। বার খাওয়াচ্ছে সিনের জন্য, শুনবেন না, বার আপনারা খাবেন না।
হ্যাঁ, বলছি এইটা কি নাইট করবো তো?
এই সাইডটা করে থাকো, সেটা ভালো লাগছে।
মানে অল্প লাইটের কাজ করবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাইট রোম্যান্টিক। এটা নাও।
একটু দাঁড়াবে, একটু দাঁড়াবে।
আর দাঁড়াও, আমার সিগারেট দিতে হবে। হ্যাঁ, ওই যে ড্রেসিং টেবিলের উপর এখানে রেখেছি দেখ। সিগারেটটা দিতে হবে, লাইটার দিতে হবে।
তুমি সিগারেট খাও?
কি করবো বলো, খুব কষ্ট,
চোখে জল নেই।
খুব কষ্ট। কি সব বাজে বাজে চরিত্র আমাকে দিয়ে করা একদম ভালো লাগে না। কি অবস্থা, কি অবস্থা। এ ভগবান, BTS এর লোক উল্টে পড়ে যাচ্ছে।
হ্যালো,
তোমাকে টাকা দেয়নি তাই তো?
অসাধারণ।
দেয়নি BTS.
ও তুমি তো কাল থেকে পটি করছো, এই জন্য তুমি দুর্বল।
ইস,
কালকে BTS এর পটির গল্প হয়েছে আমাদের।
BTS এ পটির গল্প,
অফকোর্স, ও ওটুকু খেয়েছে সেটা আবার বলছে।
চাপ আছে।
আসতে লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, না ছাইতে ফেলবো কোথায়?
এক্ষুনি খাবার দাবার খাওয়া হয়েছে।
আর তাহলে হ্যাঁ।
একটা ছোট টুল এনে দে না। নাহলে এই ওরকম বলবি না, অনেক আগে মুখস্থ হয়ে গেছে।
মুখস্থ হয়নি?
ও ইয়ে করছে, ফিল আনছে, সবসময় ভুলভাল কথা।
বলো, মুখস্থ বলো।
আমি আমাকে বলতে দিন থামবই না, স্ক্রিপ্ট আমার তো ঘোর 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 করে বানিয়ে যাবো আর বলে যাবো। কালকে আমরা একটা উইদাউট স্ক্রিপ্টে কাজ করেছি, মানে টোটাল ইম্প্রোভাইজ করে আমি আর রিজু।
হুম
এটা হচ্ছে একে অপরের সাথে একটা কেমিস্ট্রি বলছিলাম না, অনেকগুলো কাজ করতে করতে না একটা রিদিম ধরা, একটা ফিল একটা খুব সুন্দর হয়ে যায়।
হুম হুম
মানে আমার বেশ ভালো লেগেছে। ও যে দেওয়া হয়েছিল লাস্টের সিনটাই, সবচেয়ে টাফ সিনটাই আমরা ইম্প্রোভাইজ করে বেরিয়ে চলে গেছি।
হুম
শুধু আমি বললাম এইটা এইটা হবে, তুই বুঝেছিস? বলে হ্যাঁ একদম করে দেবো, তুমি চলো। তা আমি ওকে তো বলছিলাম যে ওর সামনে প্রশংসা করবো না, বারটার খেয়ে যাবে। অবশ্যই এটা দেখলে তো আরোই বার খাবে, যাক গে খা।
এইটাতে সময় সাউন্ডটা বন্ধ করে দেবে।
ও মিউট। না না, এটা আমার রিজুর জন্য বলছি, মানে আমার রিজু বলে ওকে নামটা আমি দিয়েছি, কালকে সবাই রিজু বলে ডাকছে, আমি এই এটা আমার দেওয়া নাম, নেক্সট আমার ছেলে হয়েছিল তাই। তো কালকে আমার সাথে করেছে রোম্যান্টিক, বাবা কি আমি চমকে গেলাম, বাবা কি রোম্যান্টিক করে দিল, দিয়ে খুব সুন্দর করেছে। মানে আমার বর ঢুকে চলে গেল আর ও আমাকে যেতে দেবে না, এরকম চেপে ধরে রাখলো। আমি দেখছি বাবা বেশ ভালো, আর কি সুন্দর টু শটের ফিল দিয়েছে, মানে দুজনের মধ্যে এতটুকুনি গ্যাপ, তো ক্যামেরা ঢোকার জায়গাটা দুজনের খুব ভালো, খুব ভালো। ধাক্কা দিলাম, পড়লো এখানে ধামাস করে, সব কিছু না ওয়ান টেক ওকে আমরা ফাটিয়ে দিয়েছি।
রক্তটাও আমি কেমন বানিয়েছি।
এরপর থেকে আমি ঠিক করেছি এরকম আর্টিস্ট নিয়ে কাজ করবো, স্ক্রিপ্ট লিখবো না, আর সব ইম্প্রোভাইজ করে হবে স্টোরি লাইন ধরে ধরে, তাতে যারা যারা পারবে তারা তারা করবে।
এই তো হবে তো এরপরে। এরপরে তো হবে।
ইয়েস, সেটা কয়েকজন আর্টিস্ট, নাম বলবো না এখন, তাদের সাথে কথা বলে তারপর জানাবো, যদি বাই চান্স না পারে।
ক্রমশ প্রকাশ্য,
না, ক্রমশ প্রকাশ্য এখন একদম প্রকাশ্য নয়, তখন অনেকেই বলবে ম্যাম স্ক্রিপ্ট পাঠাতে হবে না, চলো করি।
একদম প্রকাশ্য নয়।
তো সেই জন্য না, আমি আর লিখতে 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 মাথাটা পুরো একদম জাম আমার,
বানিয়ে বানিয়ে
রবি ঘোষ এরকম করতো,
আর ভালো লাগছে না। কি রবি ঘোষ কি করতো?
ইম্প্রোভাইজ করতো।
ও সেই বলো না, সে ইম্প্রোভাইজ অনেক করে।
সত্যজিৎ রায় বলেছিল অরণ্যের দিন রাত্রির সময় কোনো ইম্প্রোভাইজেশন নয়, যতটুকুনি লেখা আছে ঠিক ততটুকুনি বলবে।
এ বাবা, এটা খুব চাপের ব্যাপার। যাই হোক, আমি অবশ্য ততটাই বলি, একটু একটু ঘুরে যায়, মানে ডট ডট মুখস্থ করতে আমি ছোটো থেকে কোনোদিনই পারি না, তো আমি বিষয়টা বুঝে নিয়ে তারপর আমি ঠিক করে করে নেবো, কিন্তু ওইরকমভাবে আমি পারবো না।
মুখস্থ করবে, করে বলবে যেখানে দাড়ি দাড়ি।
হ্যাঁ, কমা না, অনেকে এরম মুখস্থ করে, পরীক্ষার সময় লিখছে ঠিক ডট লিখলো দাড়ি, আমি বাবা তুই এরমভাবে মুখস্থ করেছিলি দাড়ি কমা দিয়ে?
আমি একবার এরকম লিখেছিলাম, ইতিহাসে পরীক্ষা চলছে, মানে এখন খাতা বেরিয়েছে, টিচার বলছে এসে শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ, এটা কি, মানে কিভাবে এটা হয়?
লিখছে হ্যাঁ।
আমি বললাম যে বইতে লেখা ছিল শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ, আমিও খাতাতে শুরু হয়ে গেল প্রথম বিশ্বযুদ্ধ
ও আচ্ছা, কত ভালো, মানে কি বলবো আর, ভেরি গুড।
লিখলে একদম টু the point, একটা কিচ্ছু ছাড়া যাবে না।
আমি ওটা যদি ভালো, আর আমার ইতিহাসের জীবনেও ওই সাল মনে থাকতো না, তো আমি সবসময় সালকে অ্যাভয়েড করে আমি লিখতাম।
আচ্ছা।
এবার সেটা করতে গিয়ে কি করেছি, ইলেভেনে পড়ি তো দিয়েছে ওখানে সিরাজদৌল্লার বোধহয় একটা কিছু একটা দিয়েছিল ওরা, আমি সিরাজদৌল্লার প্রেম কথা লিখেছি, বাবা চিন্তা কর, লিখে দেখছি সবাই কি আরে প্রশ্ন উত্তর লিখছে, আমার নিজের কি খারাপ লাগছে, আমি একটাও পারবো না, ইস কিচ্ছু পারিনি।
হুম হুম হুম।
আমি বসে আছি অনেকক্ষণ ভাবলাম, ভেবে ভাবলাম বাংলার স্টুডেন্ট বানাতে পারবো না, লিখতে পারবো না, হয় ব্যাস। আর আমার প্রেম লিখতে খুব ভালো লাগে, রোম্যান্টিক, সিরাজদৌল্লার রোম্যান্টিক, ভাবতে পারছিস? দিয়ে আড়াই পাতা লিখেছি জানিস, কি যে লিখেছিলাম কে জানে। আমার বন্ধুরা তখন হিংসা হচ্ছে, ফার্স্ট দিয়ে একজন বলছে, আর আমি না একটু কালা হয়ে যাই, মানে যখন ইয়ে হয় পরীক্ষা হয় না, পাশ থেকে কেউ বললো কি বল না 5A, আমি কি ই ই, উফ, এ ডি, ওরা হয় কি আমি ইচ্ছে করে
ভুল ভাল লিখতে শুরু করো।
এটা এটা হয়, এটা এটা হয়।
করছি, কিন্তু আমি একটা বিচ্ছিরি স্টুডেন্ট সে ব্যাপারে আমি কিছু বলতে পারি না, টুকলিটা তো আছে।
হুম হুম, এটা হয়। হুম
যথারীতি ওরা পাশ দিয়ে এরকম করছে, তোর লিখছিস কত নম্বর কত নম্বর, একটাই নম্বর, সে আবার ওরম ভুলভাল লেখা, নম্বরের কোনো জায়গাই নেই।
হুম হুম
আমি লিখে গেছি বিন্দাস।
হুম
রেজাল্ট বেরিয়েছে, পলিটিক্যাল সায়েন্সে প্রচণ্ড ভয় পাই, কিন্তু পলিটিক্যাল সায়েন্সে আমি একদম থরলি পড়ে গেছি। স্যার বলেছে একদম পাই টু পাই অঙ্কের মতো নাম্বার পাবে, ওটা পড়ে যাও।
হুম
যেদিন সব লিখেছি গেছি, নাম্বার বেরিয়েছে দেখতে গেছি, ফার্স্ট পেপারে 2, সেকেন্ড পেপারে 3। আমি বলছি এটা কি নাম লেখার জন্য দিয়েছে নাকি?
হুম।
মা দেখে মাথা ফাতা আগুন হয়ে গেছে, এত রাত জেগে পড়ে চলো। হিস্ট্রি পেপার বেরিয়েছে, আর ও আমার দেখতে গিয়ে লাভ নেই, কিছু করি সিরাজদৌল্লার জীবনী কে মানে প্রেম কথা কে পড়বে?
সিরাজদৌল্লার প্রেম,
আমার বন্ধুরা এসে বলছে দেখেছিস খুব তো বলিস আমি পড়ি না, সাল মনে রাখতে পারি না, তুই তো ফাটিয়ে দিয়েছিস, কত পেয়েছিস? এই আমি বলছি কত পেয়েছিস? বলছে একটাতে 75 আর একটাতে 65। কে দিয়েছে? আমার নামটা ঠিক করে দেখেছিস? বলে হ্যাঁ।
না চলো চলো চলো।
কি অবস্থা আমার।
সিরাজদৌল্লার প্রেম আমাদের নেক্সট স্টোরি।
না এই ঠিক
মুখস্থ হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো যাবো।
হুম হুম একদম। কিন্তু আমি ধরিয়ে দিতে পারি এখন, কেন এত বকেছি না। যাই হোক করে টরে।
হ্যাঁ, লেখাগুলো সবাই একটু পড়ো না।
1 2।